ইয়াহো ইয়াহো, কি চমৎকার লাগতেছে ঝর্ণা, দেখেন পানির ঝর্ণা কত সুন্দর লাগতেছে, আমার কাছে অসাধারণ লাগতেছে। গাইজ দেখেন, আমি কিন্তু মুগ্ধ হয়ে গেলাম এত সৌন্দর্য দেখে। ও মাই গড, দেখেন আপনারা একটু দেখেন, ভালো করে দেখেন। আসলে কি বলবো, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন পানি কত কালার হচ্ছে, গ্রিন কালার, সাদা কালার, তারপর আপনার লাল কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও মাই গড, অসাধারণ।